চলছে ভারত সিরিজের প্রস্তুতি, চোখে আত্মবিশ্বাস, সঙ্গে অটুট মনোবল। দেশের টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির ২৪ বছরের ইতিহাসে কখনোই পাকিস্তানকে হারাতে পারেনি বাংলাদেশ। কঠিন সেই কাজটা এবার রাওয়ালপিন্ডিতে করে দেখিয়েছে টাইগাররা, তাও আবার পাকিস্তানের মাটিতেই। ইংল্যান্ডের পর দ্বিতীয় কোনো দলের কাছে নিজেদের মাটিতে হোয়াইট ওয়াশের তিক্ততা পায় শান মাসুদের দল। রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্টে ১০ উইকেটে জয়ের পর দ্বিতীয় টেস্টেও সামর্থ্যের প্রমাণ দেয় বাংলাদেশ। দ্বিতীয় ইনিংসে ২৬ রানে ৬ উইকেট হারানোর পরেও চাপের মুখে ভেঙে পড়েনি টাইগাররা। সপ্তম উইকেটে রেকর্ড জুটি গড়ে দলকে বাঁচান মিরাজ লিটন। ৬ উইকেটের জয়ে পাকিস্তানের ভিত নাড়িয়ে দেয় বাংলাদেশ। ঐতিহাসিক সিরিজ জয়ের ধারাবাহিকতায় সাবেকদের অনেকেই তখন ভারতকে আগাম সতর্কবার্তা দিয়ে রেখেছিলেন। ১৯ সেপ্টেম্বর চেন্নাইয়ে প্রথম টেস্ট বাংলাদেশ ও ভারতের, ২৭ সেপ্টেম্বর দ্বিতীয় টেস্ট কানপুরে। টিম ইন্ডিয়ার সাবেক অধিনায়ক সৌরভ গাঙ্গুলি কদিন আগে সেসব সতর্কবার্তা ধুলোয় উড়িয়ে দিয়ে দম্ভ করেই বলেছিলেন, পাকিস্তানকে পারলেও ভারতের বিপক্ষে দাঁড়াতেই পারবে না বাংলাদেশ। এবার সে কথার সঙ্গে সুর মেলালেন টিম ইন্ডিয়ার সাবেক ক্রিকেটার দীনেশ কার্তিক। বর্তমানে ধারাভাষ্যকার ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কোচ হিসেবে কাজ করা কার্তিক জানালেন, ভারতকে তাদের মাটিতে হারানো বেশ কঠিন হবে বাংলাদেশের জন্য।
বাংলাদেশ পাকিস্তানকে তাদের মাটিতে হারিয়েছে, কিন্তু ভারতের মতো শক্তিশালী ব্যাটিং লাইন আপের একটা দলকে তাদের মাটিতে হারানো সম্ভব নয়। পাকিস্তান আর ভারত এক নয়, দু দলের শক্তির পার্থক্য অনেক। বাংলাদেশ ভারতের কাছে পাত্তাই পাবে না।
বাংলাদেশকে হারাতে ভারত পেস বান্ধব উইকেট বানাতে পারে বলেও আভাস দিয়েছেন কার্তিক।
আমার মনে হয় ভারত কিছুটা পেস বান্ধব উইকেট বানাতে পারে। বাংলাদেশকে হারানোর কৌশল হিসেবে এটি তারা করতে পারে। সামনে অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতিও আছে। আমার মনে হয় তারা দুই স্পিনার রবিচন্দ্রন অশ্বিন ও রবীন্দ্র জাদেজার পাশাপাশি তিন পেসার খেলাতে পারে।
ভারতীয় দলে লোকেশ রাহুলের ভবিষ্যৎ নিয়েও কথা বলেছেন কার্তিক। উইকেট রক্ষক ব্যাটার হিসেবে সে অনেক উন্নতি করেছে বলেও জানান তিনি। রাহুলকে আর পার্ট টাইম উইকেট কিপার বলতে রাজি নন কার্তিক। তবে টেস্টে ৫ দিন কিপিং করা বেশ কষ্টের বলেও জানান তিনি। কার্তিকের আশা, রাহুল তার ব্যাটিং দিয়ে সে ঘাটতি পুষিয়ে নেবে। টেস্ট শেষে ভারতের বিপক্ষে ৩টি টি-20 ম্যাচও খেলবে বাংলাদেশ।